করি নাই যে এত সুন্দর অ্যাক্টিং করবেন উনি। আমি দরদের আগে ওনার ছবি দেখছি হচ্ছে তুফান। এটা মাপকাঠি করাটা একটু ডিফিকাল্ট, তবে।
ঈদ ছাড়া শাকিবের দরদ সিনেমাটি রিলিজ দিয়ে ইতিমধ্যে রেকর্ড গড়েছে। সিনেমাটির বাজেট থেকে বেশি টাকা আয় করে ফেলেছে অনন্য মামুন। সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন ছিল প্রথম থেকে, কারণ সিনেমাটিতে শাকিব মাল্টিপল ডিসঅর্ডারের একটি রোগের চরিত্র অভিনয় করেছে। সিনেমাটি আবার দ্বিতীয় পার্টে রয়েছে এবং এই দ্বিতীয় পার্ট নিয়ে আবার নতুন করে শুটিংয়ে নামবে মেগাস্টার শাকিব খান, এমনটাই ঘোষণা দিয়েছেন অনন্য মামুন। অন্যদিকে সিনেমাটি উপভোগ করতে এবার হলে ছুটে গিয়েছিলেন ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে জনপ্রিয় একটি ক্যারেক্টার শারাব আহমেদ জীবন, যাকে আমরা বোরহান ভাই নামে চিনি। সে বোরহান ভাই এবার বলেছে, শাকিব ভাইয়ের অভিনয়টা ছিল চমৎকার আর সিনেমাটির কাহিনীও বেশ দুর্দান্ত ছিল। এরকম ক্যারেক্টারের অভিনয় করা সবচেয়ে চ্যালেঞ্জিং এবং কি শাকিব খান সেটা করে দেখিয়েছে। শাকিব ভাইয়ের অভিনয় নিয়ে কিছু বলার নেই, উনি সবসময় সেরা, এরকমই কিছু মন্তব্য করেছে শারাব আহমেদ জীবন। অন্যদিকে শাকিব খানের এই সিনেমা উপভোগ করার পর থেকে দর্শকরা তাকে ভালোবাসতে শুরু করেছে আবার নতুন করে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।